আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব হজরত জিব্রাইল আলাইহিসসালামের হাতে ইবলিশের থাপ্পড় খাওয়ার কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন মৃত্যু পথযাত্রীকে শয়তানের প্রতারণা থেকে বাঁচানোর উপায় কি। ভিডিওর একদম শেষ পর্যায়ে জানতে পারবেন শয়তানের এক বন্ধুর কয়েকটি বিস্ময়কর ঘটনা। হজরত সুফিয়ান বিন উয়াইনিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একবার ঈসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করে ইবলিশ হজরত ঈসা আলাইহিসসালামকে বলে, আপনার ব্যক্তিত্ব এত উন্নত যে আপনি প্রভুত্বের উচ্চ আসনে অধিষ্ঠিত। আপনি জন্মের পর কোলে থাকা অবস্থায় কথা বলেছেন, আপনার আগে কেউই এ বয়সে কথা বলেনি। উত্তরে হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, প্রভুত্ব এবং শ্রেষ্ঠত্ব মাহাত্ম্য কেবল একমাত্র আল্লাহ তাআলারই প্রাপ্য, যিনি আমার আবির্ভাব ঘটিয়েছেন, এরপর মৃত্যু দেবেন, আবার জীবিত করবেন। তখন শয়তান বলল, আপনিই তো প্রভুত্বের উচ্চ স্তরে পৌঁছেছেন, শুধু তাই নয়, আপনি মৃতকেও জীবিত করে দিয়েছেন। ইবলিশের এই কথার পরিপ্রেক্ষিতে ঈসা আলাইহিসসালাম বললেন, না, বরং যাবতীয় প্রভুত্ব ও শ্রেষ্ঠত্ব কেবলমাত্র এবং একমাত্র আল্লাহ তাআলারই প্রাপ্য, যিনি আমাকেও মৃত্যু দেবেন এবং তাকেও মৃত্যু দেবেন যাকে আমি আল্লাহর হুকুমে জীবিত করেছি। এরপর তিনি আবার আমাকে জীবিত করবেন। ঈসা আলাইহিসসালামের এই কথা শুনে শয়তান বলে, আল্লাহর কসম, আপনি আসমানেরও স্রষ্টা এবং পৃথিবীরও স্রষ্টা। সে সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার ডানা দিয়ে শয়তানকে এমন থাপ্পড় মারলেন যে সে সূর্যের কাছে গিয়ে পড়ে। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম আবার এক থাপ্পড় মেরে ইবলিশকে সাত সমুদ্রের তলদেশে পাকের মধ্যে ঢুকিয়ে দেন। সেখান থেকে শয়তান এ কথা বলতে বলতে বেরিয়ে আসে, হজরত ঈসার কাছ থেকে আমি যে অপমান পেয়েছি, এমন অপমান কেউ কখনো কারো কাছ থেকে পায়নি। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওহী নাজিলের সময় শয়তান তা শুনে ফেলত। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দিয়ে পাঠানোর পর আল্লাহ তাআলা শয়তানদের ওহী শোনা বন্ধ করে দেন। শয়তানরা তখন ইবলিশের কাছে গিয়ে ওহী শুনতে না পারার কথা বলে। তখন ইবলিশ তাদের বলেছে, নিশ্চয়ই কোনো বড় ধরনের কিছু বিপর্যয় ঘটে গেছে। এরপর ইবলিশ মক্কায় আবু কুরাইশ পর্বতে ওঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে ইব্রাহিমের পেছনে দেখতে পেয়ে ইবলিশ বলে, আমি এখনই গিয়ে তার ঘাড় মটকে দিয়ে আসছি। সে সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম নেমে এসে ইবলিশকে এমন থাপ্পড় মারেন যে সে বহু দূরে গিয়ে ছিটকে পড়ে। আল কোরআনের সূরা জিনে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহ তার অদৃশ্যের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না, তার মনোনীত রাসূল ব্যতীত।
সেক্ষেত্রে আল্লাহ রাসূলের সামনে পেছনে প্রহরী নিয়োজিত করেন। অর্থাৎ বিশেষ বিশেষ ওহী অবতীর্ণের সময় শয়তানরা যেন তা শুনে নিয়ে কাউকে না বলে দিতে পারে কিংবা কোনো ওয়াসওয়াসার সৃষ্টি করতে না পারে, সেজন্য আল্লাহ তাআলা ওহির সাথে বিশেষ পাহারাদার ফেরেশতাদের পাঠান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম পাহারাদার ফেরেশতা ছিলেন চারজন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে দণ্ডায়মান হয়ে ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যে লোক জান্নাতের আরাম আয়েশ পেতে চায় সে যেন অবশ্যই জামাতবদ্ধ হয়ে থাকে, কেননা একা একা ব্যক্তির সাথে শয়তান থাকে, আর শয়তান দুজনের থেকে থাকে দূরে। সহিহ তিরমিজি। হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হাত থাকে জামাতের সাথে, আর জামাতের বিরোধিতা যে করে তার সাথে থাকে শয়তান। হযরত উসামা বিন শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর হাত থাকে জামাতের সাথে। যখন কেউ জামাত থেকে বিচ্ছিন্ন হয় তখন শয়তান এমনভাবে তাকে পাকড়াও করে যেমন ছাগ পাল থেকে দলছুট ছাগলকে নেকড়ে বাঘ পাকড়াও করে। সহিহ তিরমিজি। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার পবিত্র হাত দিয়ে একটা সরল রেখা এঁকে বলেন, এই সুদৃঢ় রাস্তাটি হচ্ছে আল্লাহর রাস্তা, তোমরা একে অনুসরণ করবে, অন্য পথে চলবে না, তাহলে তোমরা পথ ভ্রষ্ট হয়ে যাবে। মুসনাদে আহমদ। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান হচ্ছে মানুষের জন্য নেকড়ে বাঘের মতো, যেমন রয়েছে ছাগলের নেকড়ে বাঘ, যে দলছুট ছাগলকে শিকার করে কাছ থেকে এবং দূর থেকেও। কাজেই তোমরা নিজেদের বিভিন্ন দলে বিভক্ত হওয়া থেকে বাঁচাও এবং জামাআত, জনসমাজ ও মসজিদকে নিজেদের জন্য জরুরি করে নাও। মুসনাদে আহমদ। আব্দুল আজিজ বিন রফি রহমতুল্লাহি আলাই বলেছেন, ইমানদার মানুষের রূহ যখন আসমানে নিয়ে যাওয়া হয়, ফেরেশতারা বলে, সুবহান আল্লাহ, ইনি শয়তানের হাত থেকে বেঁচে এসেছেন, বাহ বাহ, ইনি বড় সফলতা পেয়েছেন। হজরত ওয়াসিলা বিন আসকার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মৃত্যুমুখে পতিত লোকদের কাছে উপস্থিত থাকবে, এবং তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করতে থাকবে এবং তাদেরকে জান্নাতের সুসংবাদ দেবে। কেননা মৃত্যুর এ বিভীষিকার সময় বড় জ্ঞানী গুণী নারী পুরুষও হতভম্ব হয়ে যায় এবং মৃত্যুর এ কঠিন মুহূর্তে শয়তান ঈমান লুট করতে মানুষের খুব কাছাকাছি এসে যায়। জাফর বিন মুহাম্মদ রহমতুল্লাহি আলাই বলেছেন, আমাদের কাছে এ বর্ণনা পৌঁছেছে যে মালাকুল মউত নামাজের সময় নামাজি মানুষের সাথে মুসাফাহা করে। জান কবজ করার সময় মালাকুল মউত সংশ্লিষ্ট মানুষটিকে দেখতে থাকেন এবং যদি তাকে দেখেন যে সে নামাজ আদায়কারী, তখন তার কাছাকাছি গিয়ে শয়তানকে তাড়িয়ে দেন এবং তিনি নিজেই তাকে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করান। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রাত শুরু অর্থাৎ যখন সন্ধ্যা হয়, তখন তোমরা নিজেদের শিশুদের বের হওয়া থেকে আটকে রাখবে, কেননা তখন শয়তানরা ফিতনা ছড়ানোর জন্য পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এরপর কিছু সময় অর্থাৎ ঘণ্টাখানেক কেটে গেলে শিশুদের ছেড়ে দেবে এবং রাতের বেলায় তোমাদের ঘরের সব দরজা বন্ধ করে দেবে এবং বন্ধ করার সময় বিসমিল্লাহ বলবে, কেননা বন্ধ দরজা শয়তান খুলতে পারে না। অর্থাৎ বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করলে শয়তান ওই বাড়িতে প্রবেশ করতে পারে না। আর নিজেদের পাত্রগুলো ঢেকে রাখবে এবং সেগুলো ঢাকার সময় আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলবে, চাই তাতে যাই হোক। আর শোবার সময় বাতি নিভিয়ে দেবে, যাতে কোনো জিন অথবা ইঁদুর প্রভৃতির কারণে কোনো কিছুতে আগুন না লাগে। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই থেকে রেওয়ায়েত করেছেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের বাড়িতে ডানাকাটা পায়রা রাখবে, কেননা এগুলো তোমাদের বাচ্চাদের থেকে সরিয়ে নিজেদের সাথে শয়তানদের ব্যস্ত রাখবে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নিজেদের বাড়িতে ডানাকাটা পায়রা রাখবে, এগুলো তোমাদের বাচ্চাদের থেকে জিনকে সরিয়ে নিজেদের দিকে মনোযোগী করবে। আল্লামা মুনাবি রহমতুল্লাহি আলাই এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, কবুতর, ঘুঘু ও এ জাতীয় ধরনের অন্যান্য সুন্দর পাখি, বিশেষত লাল পায়রা, সৌন্দর্যের কারণে জিনদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করে। ফলে জিনেরা বাচ্চাদের বদলে এগুলোকে নিয়েই ব্যস্ত থাকে এবং এভাবে বাচ্চারা জিন ও শয়তানের অনিষ্ট থেকে নিরাপদ থাকে। ইমাম মালিক বিন আনাস রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন, হজরত জায়েদ বিন আসলাম রহমতুল্লাহি আলাইকে বনি সুলাইমের খনি এলাকার দায়িত্বভার দেয়া হয়। এই খনি এলাকায় জিনেরা মানুষের ওপর আক্রমণ করত।
এই এলাকার দায়িত্ব পাওয়ার পর লোকেরা হজরত জায়েদ বিন আসলামের কাছে গিয়ে জিনের বিষয়ে অভিযোগ করে। তিনি তাদের জোরালো আওয়াজে আজান দিতে বলেন। এরপর থেকে লোকেরা জিনের প্রভাব দেখলেই আজান দিত, তাতে সেই বিপদ দূর হয়ে যায়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তানকে তোমরা গালি দিও না, বরং এর অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করো। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন মসজিদ থেকে বের হতে ইচ্ছা করো, তখন ইবলিশের সৈন্যরা একে অপরকে ডাকাডাকি শুরু করে। তাতে শয়তানের দলবল মৌমাছির চাকে জড়ো হওয়ার মতো দৌড়াদৌড়ি করে তার কাছে গিয়ে জড়ো হয়। কাজেই যখন তোমাদের মধ্যে কেউ মসজিদ থেকে বের হবে, তখন যেন সে মসজিদ থেকে বের হওয়ার দোয়া পড়ে বের হয়। মসজিদ থেকে বের হওয়ার দোয়া পড়লে শয়তানরা তার কোনো ক্ষতি করতে পারে না। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করবে, পাত্র ঢেকে দেবে, পানির পাত্রের মুখ বাঁধবে ও চেরাগ বাতি নিভিয়ে দেবে। তাহলে জিন শয়তানদের তোমাদের এসব জিনিসে হস্তক্ষেপ করার অনুমতি দেয়া হবে না। মুসনাদে আহমদ। মুহাম্মদ বিন ইসমাত রহমতুল্লাহি আলাই বলেছেন, আমি বাগদাদে এক শায়েখের মুখে কুফার এক জাদুকর আবদুল্লাহ বিন হিলালের এই ঘটনা শুনেছি। একদিন সে কুফার এক গলি দিয়ে যায়। সেই গলিতে কারো মধু গড়িয়ে পড়ে। ছোট ছোট ছেলেরা জড়ো হয়ে তা চাটছিল এবং বলছিল, আল্লাহ ইবলিশকে ঘৃণিত করুন, আল্লাহ ইবলিশকে ঘৃণিত করুন। আবদুল্লাহ বিন হিলাল ছেলেদের বলল, তোমরা এরকম বলো না এবং বলো, আল্লাহ আমাদের পক্ষ থেকে ইবলিশকে পুরস্কার দান করুন। সেই মধু ফেলে দিয়েছে এবং আমাদের তা চাটার ভাগ্য হয়েছে। কথিত আছে, সে সময় ইবলিশ আবদুল্লাহ বিন হিলালের কাছে এসে বলে, তুমি আমার উপকার করেছ, কেননা তুমি বাচ্চাদেরকে আমাকে গালি দিতে নিষেধ করেছ। আমি তোমাকে এর প্রতিদান দিতে চাই। এরপর ইবলিশ তার একটি আংটি নিয়ে আবদুল্লাহ বিন হিলালকে বলে, তোমার যে প্রয়োজনই হোক এর দ্বারা তা পূরণ করে নিও। কাজেই আবদুল্লাহ বিন হিলালের কোনো কিছুর দরকার পড়লে সে শয়তানি আংটির মাধ্যমে সাথে সাথে তা পূরণ হয়ে যেত। হাজ্জাজ বিন ইউসুফের এক দাসী ছিল, যাকে তিনি খুব ভালোবাসতেন। হাজ্জাজের অন্দরমহলে একদিন এক শ্রমিক কাজ করে। শ্রমিকের চোখ পড়ে যায় সেই দাসীর প্রতি, ফলে সে তার প্রেমে পড়ে যায়। এরপর শ্রমিকটা আবদুল্লাহ বিন হিলালের কাছে যায়। লোকটা আবদুল্লাহ বিন হিলালেরও সেবা যত্ন করত। তার কাছে গিয়ে সে তার মনের কথা খুলে বলল। ইবনে হেলাল বলল, আজই আমি সেই দাসীকে তোমার কাছে এনে দেব। কথা মতো রাতের অন্ধকারে ইবনে হিলাল সেই দাসীকে নিয়ে লোকটার কাছে পৌঁছে দিল। দাসীর কাছে রাতভর থাকল। এরপর থেকে ইবনে হিলাল রোজ রাতের বেলায় সেই দাসীকে লোকটার কাছে এনে দিত। ক্রমেই ভয় ভাবনায় আর রাত জাগার কারণে দাসীর গায়ের রং ফ্যাকাশে হয়ে গেল। একদিন সে হাজ্জাজের কাছে অভিযোগ জানিয়ে বলল, যখন মানুষজন ঘুমিয়ে পড়ে অর্থাৎ গভীর রাতে আমার কাছে একজন লোক আসে এবং আমাকে নিয়ে এক যুবকের ঘরে যায়। রাতভর আমি তার ঘরে থাকি, কিন্তু সকাল হলে নিজেকে আমি নিজের মহলেই দেখতে পাই। কথিত আছে, পরে হাজ্জাজ একটি জাফরানি রঙের সুগন্ধি থালা এনে সেটা দাসীর হাতে দিয়ে বললেন, তুমি সেই লোকটার ঘরে পৌঁছে গেলে এই থালাটি তার দরজায় লাগিয়ে দেবে। এরপর দাসী তাই করল। এদিকে হাজ্জাজ কিছু পাহারাদারও পাঠিয়ে দিলেন। তারা একসময় সেই যুবককে ধরে আনে। হাজ্জাজ তাকে বললেন, আমি তোমাকে নিরাপত্তা দিচ্ছি, সত্যি কথা বলো, ব্যাপারটা কি? যুবক তখন সকল ঘটনা শোনাল। এরপর হাজ্জাজ আবদুল্লাহ বিন হিলালকে তলব করে বললেন, ওরে আবদুল্লাহ, সারা দুনিয়া ছেড়ে কেবল আমার সাথে এ পায়তারা করার দরকার পড়েছিল তোর? এরপর হাজ্জাজ আবদুল্লাহ বিন হিলালকে হত্যা করার জন্য তলোয়ার ও চামড়ার ফরাস আনার হুকুম দিলেন। কথিত আছে, আবদুল্লাহ সে সময় সুতার একটা গুলি বের করে এবং সুতার একটা মাথা হাজ্জাজের হাতে ধরিয়ে দিয়ে বলে, আমাকে হত্যা করার আগেই আমি আপনাদের একটা চমক দেখাব। এরপর সে নিজেকে সেই সুতায় জড়িয়ে সুতার গুলিটা ওপরের দিকে ছুঁড়ে মারে। অমনি সে উপরে উঠতে থাকে। উঠতে উঠতে সে মহলের সবচেয়ে উপরের তলার সমান উঁচুতে পৌঁছে গিয়ে চেঁচিয়ে বলে ওঠে, ওহে হাজ্জাজ, তুমি আমার কিছুই করতে পারবে না। এরপর সে সেখান থেকে হারিয়ে যায়। হাজ্জাজ একবার ঘটনাচক্রে আবদুল্লাহ বিন হিলালকে আটক করে জেলখানায় পাঠায়। জেলের ভেতরে আবদুল্লাহ মাটিতে একটা নৌকার ছবি আঁকে। এরপর সে অন্যান্য কয়েদিকে বলে, তোমরা যারা বসরায় যেতে চাও তারা আমার সাথে আঁকা এই নৌকায় সওয়ার হয়ে যাও। কিছু লোক কথাটা তামাশা মনে করে উড়িয়ে দেয়, আবার কিছু লোক সত্যি সত্যি সেই নৌকায় উঠে পড়ে। এরপর থেকে কেউ তাদেরকে আর সেই জেলখানায় দেখতে পায়নি। আহমদ বিন আব্দুল মালিক রহমতুল্লাহি আলাই বলেছেন, আবদুল্লাহ বিন হিলাল ছিল শয়তানের বন্ধু। শয়তানের বন্ধুত্বের খাতিরে সে আসরের নামাজ পড়ত না। সে সময় তার কাজ সম্পূর্ণ হতো। একবার একটা লোক তার কাছে এসে বলে, আমার এক ধনী প্রতিবেশী আছেন, তিনি আমাকে খুব বেশি উপকার করেন। তার একটা সুন্দরী মেয়ে আছে, মেয়েটাকে আমি খুব ভালোবাসি। আমার ইচ্ছা যে তুমি আমার জন্য ইবলিশের কাছে সুপারিশ লিখে দাও, যাতে সে কোনো শয়তানকে আমার জন্য এই মেয়ের কাছে বিয়ের প্রস্তাব দিয়ে পাঠায়। কথিত আছে, আবদুল্লাহ বিন হিলাল ইবলিশকে এরকম একটা চিঠি লেখে, যদি তুমি তোমার ও আমার চেয়েও বেশি নিকৃষ্ট কাউকে দেখতে চাও তাহলে এই পত্রবাহককে দেখে নাও এবং এর কাজটা করে দাও। এরপর আবদুল্লাহ বিন হিলাল সেই লোকটাকে এক জায়গায় বসিয়ে বলে, তুমি এখানে থাকো। এরপর তার চারদিকে একটা বৃত্ত এঁকে দিয়ে বলে, তুমি যখন কাউকে দেখতে পাবে তাকে এই চিঠিটা দেবে। কাজেই লোকটা তাই করল। এক সময় তার সামনে দিয়ে শয়তানদের একটা দল গেল। পরে তার সামনে বসে থাকা এক বৃদ্ধ এলো। বসার আসন চার শয়তান উঁচু করে ধরে রেখেছিল। লোকটা বৃদ্ধ শয়তানকে দেখতে পেয়ে দূর থেকে চিঠিটা দেখালো। শয়তান তার লোকদের দিয়ে চিঠিটা নিয়ে নিল। এরপর সে চিঠিটা পড়ল। পড়ার পর তাতে চুমু দিয়ে মাথার ওপর রাখল। ফের সেটা আবার পড়ল। এরপর চিৎকার করে উঠল। বৃদ্ধ শয়তানের চিৎকার শুনে আগে চলে যাওয়া শয়তানরাও তার কাছে ফিরে আসে এবং পেছনের শয়তানরাও এসে জড়ো হল। সবাই জানতে চাইল ব্যাপার কি। শয়তান বলল, এটা আমার এক বন্ধুর চিঠি। সে এতে লিখেছে, যদি তুমি তোমার ও আমার চেয়েও বেশি নিকৃষ্ট কাউকে দেখতে চাও তাহলে এই পত্রবাহককে দেখে নাও এবং এর কাজটা করে দাও। সুতরাং তোমার আমার কাছে একটা বোবা, কালা ও অন্ধ শয়তানকে নিয়ে এসো এবং তাকে সেই ধনী ব্যক্তির বাড়িতে পাঠাও, যেন সে তার মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়ে আসে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।